মাতা শ্রী শ্রী সীমাদেবী ঠাকুর। আমরা অত্যন্ত বেদনার সঙ্গে জানাচ্ছি, মা ওপার বাংলায় ভক্তদের কাছে থাকার জন্য আজ শ্রীধাম ওড়াকান্দিতে উপস্থিত নেই। প্রধান অতিথি হিসেবে আজকের অনুষ্ঠানে আসন অলঙ্কৃত করবেন মহামতুয়াচার্য শ্রী Subrato Thakur মহাতীর্থ শ্রীধাম Orakandi. প্রধান বক্তা হিসেবে থাকবেন শ্রী সাগর সাধু ঠাকুর, মহাসচিব বাংলাদেশ মতুয়া মহাসংঘ এবং শ্রীধাম লক্ষ্মীখালী। শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ করবেন শ্রীমৎ নির্মল ঠাকুর, খ্যাতিসম্পন্ন মতুয়া ধর্মদর্শন প্রচারক বাউপল। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন শ্রী অর্জুন বিশ্বাস, জাতীয় আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কণ্ঠশিল্পী। সঙ্গীত পরিবেশনা করবেন শ্রীমতী নিতুবালা। আজকের এই অনুষ্ঠান এর শুভ সঞ্চালনায় থাকবেন অ্যাড শ্রী সুমন মজুমদার, সভাপতি ঢাকা মহানগর ছাত্র যুব মতুয়া মহাসংঘ। সুধী ভক্তপ্রাণ, আমাদের অনুষ্ঠানটি সকাল এগারো ঘটিকায় শুরু হওয়ার কথা ছিল। ভক্তদের কিছুটা অনুপস্থিতির জন্য আমরা একটু পরেই শুরু করছি। আমি ওড়াকান্দিতে অবস্থানরত সকল ভক্তবৃন্দ এবং বাংলাদেশের প্রায় পঞ্চাশটি জেলা থেকে আগত বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের সকল সদস্যবৃন্দদের মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি অ্যাডভোকেট সুমন মজুমদার দাদাকে অনুরোধ করব আজকের এই অনুষ্ঠান সঞ্চালনা করার জন্য। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রীতি প্রেমানন্দে একবার হরিধ্বনি বলব। মহাতীর্থ শ্রীধাম Orakandi প্রীতি প্রেমানন্দে একবার হরিধ্বনি বলবো। হরি বল। সকলের শ্রীচরণে প্রণাম জানাই। জয় হরি বল।
হরিবল। আমরা আজকের এই বাংলাদেশ।